রাজ্য সরকার তরুণের স্বপ্ন প্রকল্পের অধীনে ট্যাব কেনার জন্য একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের এককালীন দশ হাজার টাকা দেয়। সেই টাকা সরাসরি ঢোকে পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে। অভিযোগ, তিনশোর বেশি পড়ুয়ার টাকা অ্যাকাউন্টে ঢোকেনি। কোথাও একজনের টাকা চলে গিয়েছে অন্যজনের অ্যাকাউন্টে। হ্যাক করে ট্যাবের টাকা ব্যাংক অ্যাকাউন্ট থেকে হাতানোর অভিযোগ উঠেছে। সবচেয়ে বেশি অভিযোগ উঠেছে পূর্ব বর্ধমান থেকে। তবে কি করে সম্ভব হলো এই চুরি? সরকারি পোর্টাল হ্যাক করার মতো দুঃসাহস দেখালো কে? ট্যাব কাণ্ডে তদন্তে নেমে প্রথমেই গ্রেফতার করা হয় হাসেম আলীকে। বর্ধমান পুলিশ জানায়, বাংলা শিক্ষা পোর্টাল হ্যাক করে ট্যাব প্রাপক ছাত্রদের ব্যাংক অ্যাকাউন্ট বদলানো হয়েছে। পরিবর্তিত অ্যাকাউন্টে ঢুকেছে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা। ভুয়ো অ্যাকাউন্টে টাকা ঢোকে বিহারে, ঝাড়খণ্ডে, বাংলায়। প্রতারণা উত্তর থেকে দক্ষিণের একাধিক জেলায়।
তো শুরুতেই যেটা আছে, আঠাশটা অ্যাকাউন্টে আমরা ডেবিট ফ্রিজ করে রাখি এবং আঠাশটার মধ্যে পঁচিশটা অ্যাকাউন্টে কিন্তু টাকা হোল্ড করা গেছে। আমরা একজনকে আইডেন্টিফাই করি যে এই ক্রাইমটার মধ্যে ইনভলভ ছিল এবং সেই বেসিসে কালকে মালদায় আমাদের টিম পাঠানো হয়। তারা রেড করে, রেড করে বৈষ্ণবনগর এলাকা থেকে হাসেন আলী বলে একজনকে অ্যারেস্ট করা হয়েছে। এর মানে সে পোর্টালটা অ্যাক্সেস করেছে আনঅথরাইজড ওয়েতে, অ্যাক্সেস করে সে কিছু স্টুডেন্টের অ্যাকাউন্টগুলো পাল্টে দিয়ে অ্যাকাউন্ট নাম্বারটাকে পাল্টে তাদের কিছু অ্যাকাউন্টস এগুলো ইউজ করেছে। সেই অ্যাকাউন্টগুলোতেই আলটিমেট টাকাগুলো ক্রেডিট হয়েছে।
ইতিমধ্যে দশ জনকে পুলিশ গ্রেফতার করেছে। গ্রেপ্তার হয়েছেন এক তৃণমূল কর্মী ও এক তৃণমূল নেতার ছেলেও। তবে এত বড় দুর্নীতি হলো কি করে? দুর্গাপুরের এক সরকারি স্কুলের প্রধান শিক্ষিকা বলছেন, সিস্টেম এরর, সর্ষের ভেতরেই ভূত।
এখানকারই আইএফএস কোড, আমরা যখনই একটা টাকা ট্রান্সফার হয় আমরা করতে গিয়ে আপনারা সকলেই জানবেন যে একটা অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড এবং ইনকামবেন্ট যিনি বেনিফিশিয়ারি তারটা মেলানো হয়।
হ্যাঁ হুম।
এখানে কিছু কিন্তু মিলছে না, শুধু একটা অ্যাকাউন্ট নাম্বারের এগেনস্টে টাকাটা ট্রান্সফার হয়ে গেছে।
তো মিলছে না, তো সে টাকা ট্রান্সফার হলো কী করে?
সেটা তো দেখুন বলতে পারবে সিস্টেম, সেই জায়গায় তো আমাদের কিছু করণীয় নেই।
হ্যাঁ।
দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের আর এক সরকারি স্কুলের প্রধান শিক্ষকের প্রশ্ন, বাংলা শিক্ষার মতো সরকারি একটি পোর্টাল হ্যাক হলো কিভাবে? সরকারি সার্ভারে কি সাইবার নিরাপত্তা নেই?
যে আমরা আমাদের ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টই পাঠিয়েছি, কিন্তু পোর্টালে কোনোভাবে কিভাবে অন্য অ্যাকাউন্ট বিহার থেকে বা অন্য জেলার অ্যাকাউন্ট ঢুকে যাচ্ছে সেইটা আমাদের মাথাতেও আসছে না। এবং তাড়াতাড়ি করে যাওয়ার ফলে কোথাও কোথাও হেডমাস্টার মশাই কনফার্ম বাটন দিয়ে দিয়েছেন, ফলত অন্য অ্যাকাউন্টে টাকা চলে গেছে। কিন্তু এই যে সরকারি একটি পোর্টাল, তা অনেক বেশি সিকিওর হওয়া উচিত ছিল। তার ওটিপিটা কিভাবে গেল এবং কিভাবে ওই বাইরের অ্যাকাউন্টগুলো চলে এলো, সেই সাইবার ক্রাইমে মামলাটা না করে প্রধান শিক্ষক শিক্ষিকার নামে মামলা করা হচ্ছে।
এত বড় কেলেঙ্কারি, তরুণের স্বপ্নভঙ্গ, প্রশ্ন উঠছে এত জেলার এত সরকারি স্কুলের লগ ইন তথ্য হ্যাকাররা পেল কোথা থেকে? এর সঙ্গে প্রশাসনের কেউ কি জড়িত আছে? সরকারি পোর্টালের সাইবার নিরাপত্তা কি যথেষ্ট পরিমাণে নেই? শাসক দলের কর্মী, নেতার স্বজন ধৃত, কোনো বড় দুর্নীতি কি লুকিয়ে আছে? বাংলার উত্তর থেকে দক্ষিণ, বর্ধমান থেকে মালদা, দুর্গাপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, এত জেলার তরুণের স্বপ্নভঙ্গের দায় কার? Bureau report, N K T V Bangla.